তার ধারণা ভুল হলো। তিনি মনে করছিলেন মদিনার মধ্যেই শুধু মুসলমান, মদিনার বাহিরে বুঝি নাই। মদিনার শহর শেষ করার পর হযরত আলী দেখলেন যে মদিনার পাশেই একটা সুন্দর মসজিদ গড়ে উঠেছে। আপনি বলেন তো, সুন্দর মসজিদ গড়ে উঠলে ওই এলাকাত কে আছে? আরো জোরে কন, কে আছে? যারা মসজিদের আজান শোনার পরে মসজিদে আসে না, আপনি যতই মুসলমান বলে দাবি করেন, আল্লাহ রাসূল বলেছেন মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত কাফারা। আবার অন্য হাদিসে বলা হয়েছে মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত জাযাউ জাহান্নাম। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল, অবশ্যই জাহান্নাম তাদের ঠিকানা বানায় নিল। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল, তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। নাউজুবিল্লাহ জোরে কয় না, এ জায়গা নাউজুবিল্লাহ বলা লাগবে তো। কে রে ছেলেরা, এই মাগরিব এশা নামাজ পড়ো নি?